আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা স্বপন মির্জা জামাই শ্বশুর চা স্টলে এসেছি। এখানে একটা বিভিন্ন বাকি দিয়ে একটা যে সে একটা সুন্দর একটা চার্ট টানিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। এই স্বপন মির্জা ভাই, এই চা স্টলের নাম হচ্ছে জামাই শ্বশুর চা স্টল। দেখতে পাচ্ছেন এখানে বাকি দেওয়া বড় কষ্ট, বাকিতে সম্পর্ক নষ্ট। আসলে কথাটা কিন্তু সঠিক। এই যে ভাই যে বাকি দিছে, বাকি দেওয়ার পর যে মনে কষ্ট, এই কষ্টগুলো কিভাবে তুলে ধরার জন্য এখানে একটা সুন্দর একটা দেখতে পাচ্ছেন যে একটা ইসে বোর্ডের মতো টানিয়েছে। এখানে লেখা হয়েছে বাকি দেওয়া বন্ধ, বাকি দিলে কাস্টমারের যে সমস্যাগুলো হয়। আসলে দেখতে পাচ্ছি যারা দোকানদার আছে তাদের বাকি টাকা চাইতে গেলে এই সমস্যাগুলো হয়। যে সমস্যা এখানে উল্লেখ করছে ভাই, এক নম্বরে অসুখ হয়, কেহ না কেহ মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, তারপরে হচ্ছে বেতন পায় না, তারপরে হচ্ছে যে বাবা মা হাসপাতালে থাকে, কিস্তি থাকে, কাজ নাই নেই, আর তার আর দেখা পাওয়া যায় না, দোকান মালিকের ব্যবহার খারাপ। আসলে কথাগুলো কিন্তু খুব সত্য দেখা যাচ্ছে। বাকি দিলে কাস্টমারের সাথে এই অবস্থাই হয়। তারপরে আমাদের কাছে ইত্যাদি আরো অনেক সমস্যার সৃষ্টি হয়। সুতরাং বাকি দিলে কাস্টমারের এত সমস্যা করা আইনত দণ্ডনীয় অপরাধ বলে মনে করি। আসলে ভাই যে উদ্যোগটা নিয়ে যে বাকি বিলবোর্ডটা টানিয়েছে, আসলে আমার দেখে খুব ভালোই লাগলো। এই স্বপন মৃধা ভাই, ভাই, যদি একটু এই বিষয়ে যদি বলতেন, এই যে চার্টটা টানিয়েছেন, আসলে কি কারণে টানানো এবং একটু আমাদের একটু সংক্ষেপে যদি বলতেন।
এই তো আমাদের ব্যবসা বাণিজ্য সঠিক রাখার জন্য, মানুষ একটা সতর্ক করার জন্য, জানি ব্যবহার না করতে পারে।
আসলে ভাই আসলে আপনার কাছ থেকে যে বাকি নিয়ে খাওয়ার কারণে টাকা পয়সা দেয় না, এই সমস্যাগুলো, এই কারণে কি মানে কষ্ট পাওয়ার কারণে বেশি একটা বাকি টাকা চাইতে গিয়ে তার কারণে
এই ঝামেলাগুলো হয়, এই বাকি টাকা চাইতে গিয়ে এই ঝামেলাগুলো হয়, এর জন্যই আর কি মানে লেখা হয়েছে।
ভাই এখানে কি সুন্দর চা বানাচ্ছে। আপনার লোকেশনটা আমাদের দর্শকদের একটু বলে দেন।
মহিলা কলেজ রোড, জামাই শ্বশুর টি স্টল, এটা বললেই আর কি সবাই জানে, চেনে। আমার নাম স্বপন মির্জা।
ধন্যবাদ। এখানে গরু দুধের, খাঁটি গরু দুধের চা পাওয়া যায়। ভাই এখানে চা ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন এখানে চা চলে। আপনারা এখানে যদি আসেন, আসলে আসতে পারেন জামাই শ্বশুর চা স্টল, বাগদি বাজার, মহিলা কলেজের সামনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।